আসসালামু আলাইকুম। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ লিমিটেড এর চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ লিমিটেডের নিম্নোক্ত নয় ক্যাটাগরি পদে নিয়োগের লক্ষ্যে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। The security printing corporation Bangladesh limited নয় ক্যাটাগরি পদে নিয়োগের লক্ষ্যে গত এগারো এক দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে গৃহীত লিখিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নোক্ত রোল নম্বরধারী প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে প্রাথমিকভাবে নির্বাচিত নির্বাচন করা হয়েছে। পদের নাম ভল্ট সহকারী পুরুষ, রোল নাম্বার পর্যায়ক্রমে দেওয়া আছে পাঁচজন। পদের নাম প্রোডাকশন চেকার পুরুষ, রোল নম্বর পর্যায়ক্রমে দেওয়া আছে। পদের নাম ইন্টারনাল চেকার পুরুষ, রোল নম্বর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। পদের নাম নিরাপত্তা সহকারী, পদের নাম সহকারী ড্রাইভার পুরুষ, পরীক্ষক তেত্রিশ জন, নিরাপত্তা প্রহরী সাতজন, খাদেম একজন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের চরিত্র ও প্রাক পরিচয় সম্পর্কিত বাংলাদেশ পুলিশ ও এনএসআই এর সন্তোষজনক প্রতিবেদন প্রাপ্তি ও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য দলিলাদি যাচাই সাপেক্ষে নিয়োগ সংক্রান্ত পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।